এই ত্রিপুরাতে সিপিএম আর এই জীবনে কোনোদিন পাওয়ার আসতে পারবে না এবং সবাইকে অনুরোধ করবো, আর যা কিছু করবেন সিপিএম টানবেন না। সিপিএম যে উগ্রপন্থীর স্রষ্টা, তার প্রমাণ আজকে আপনারা জানেন, 80 সালে এই জুনের গণহত্যার পর বাঙালি নামের কলঙ্ক নৃপেন চক্রবর্তী, মানিক সরকার এবং অনিল সরকার। 80 সালে জুনের গণহত্যা হয়। টিএনবি দলের নেতৃত্বে এই যে গণহত্যা, এই টিএনবি দলের নেতা বিজয় রাংখলের সঙ্গে তখনকার যে মুখ্যমন্ত্রী ছিলেন এই রাজ্যের নৃপেন চক্রবর্তী, বৈঠক হয়েছিল। সিপিএম পার্টির নেতা, এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গতকালকে তেলিয়ামুড়াতে তাদের একটা জনসভাতে বক্তব্য রাখতে গিয়ে আমরা বাঙালির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, কুৎসা রচনা করেছে। তো এই যে মিথ্যা অপপ্রচার করেছে, এই amra bangali দল এই গত 78 সাল থেকে এই পর্যন্ত ত্রিপুরার বাঙালিদের ভূমির অধিকার, সাংবিধানিক অধিকার রক্ষার ব্রত নিয়ে আন্দোলন করে যাচ্ছে। আমরা দেখলাম এই সিপিএম পার্টি 78 সালে ক্ষমতা আসার পর 80 সালে জুনের গণহত্যা হয়। টিএনবি দলের নেতৃত্বে এই যে গণহত্যা, এই টিএনবি দলের নেতা বিজয় রাংখলের সঙ্গে তখনকার যে মুখ্যমন্ত্রী ছিলেন এই রাজ্যের নৃপেন চক্রবর্তী, বৈঠক হয়েছিল 80 সালের ফেব্রুয়ারি মাসের 16 তারিখ, সেদিন ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই মিটিংয়ে কি কথা হয়েছিল রাজ্যের মানুষ জানে না, কিন্তু পরে আমরা যখন জুনের গণহত্যা হলো বিজয় রাংখলের নেতৃত্বে, টিএনবির নেতৃত্বে, আমরা বুঝতে পারলাম হয়তো এই গণহত্যার ব্যাপার নিয়েই কোনো কথা হয়েছিল। তো এই যে ঘটনা, ত্রিপুরাতে উগ্রপন্থী এর আগে কোনোদিন নাম শুনিনি, এবং এই যে গণহত্যার কারণে এই এডিসি অঞ্চলে ত্রিপুরাতে হাজার হাজার মানুষ, 6000-এর উপর বাঙালি খুন হলো, কিছু নিরহ অপরাধ উপজাতি ও খুন হয়েছে এবং শয়ে শয়ে বাঙালি মা বোন ধর্ষিতা হলো, হাজার হাজার মানে বাড়িঘর বাঙালি এরা মানে আগুন দিয়ে পুড়িয়ে লুটপাট করে ধ্বংস করে দিল। এবং এই এডিসি অঞ্চলে 2000 সাল পর্যন্ত উগ্রপন্থী তাণ্ডবে লক্ষ লক্ষ বাঙালি জায়গা জমি বাড়িঘর ফেলে আজকে পথের ভিখিরি হয়ে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। এই যে চরম সর্বনাশ যারা করলো উগ্রপন্থী, এই উগ্রপন্থীদেরকে তারা কোনো বিচার করেনি, উল্টা তাদেরকে আত্মসমর্পণের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা, সরকারি চাকরি, মন্ত্রী ইত্যাদি বানিয়ে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে।
আর বাঙালি যাদের সর্বনাশ হলো, তাদের জন্য কোনো পুনর্বাসন নেই, তাদের জন্য কোনো ক্ষতিপূরণ নেই, তাদের জন্য কোনো সরকারি সাহায্য নেই। সিপিএম যে উগ্রপন্থীর স্রষ্টা, তার প্রমাণ আজকে আপনারা জানেন, 80 সালে এই জুনের গণহত্যার পর এই নৃপেন চক্রবর্তীকে সাংবাদিকরা যখন প্রশ্ন করলো যে আপনারা এত বড় একটা ঘটনা ঘটলো, আপনারা এই ঘটনার জন্যে আপনারা উগ্রপন্থী বা বিজয় রাংখলকে জেলে পুরে বিচার করলেন না কেন, আপনারা উল্টু কেন তাদেরকে আবার পুরস্কৃত করছেন? তখন নৃপেন চক্রবর্তী একটা বিখ্যাত উক্তি করেছিলেন, যে কথা থেকে বোঝা যায় ত্রিপুরাতে উগ্রপন্থীর এরাই স্রষ্টা সিপিএম, এরাই মদতদাতা। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন, আমি যদি উপজাতির ঘরে জন্মাতাম আমিও উগ্রপন্থী হতাম। এই কথাটা নৃপেন বাবু, এইটা তিনি বলেছিলেন 23শে জুলাই 1984 কলিকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে এই কথাটা বলেছিলেন। তারপর আজকের এই যে মানে কি বলবো প্রাক্তন মুখ্যমন্ত্রী পরবর্তীকালের যিনি মানিক সরকার, যিনি তেলিয়ামুড়াতে আমরা বাঙালির বিরুদ্ধে কুৎসা রচনা করেছেন এবং তার কয়েক মাস আগে কৈলাসহরও করেছিলেন এই ধরনের উক্তি, তিনি কি বলেছিলেন কি শুনুন, তিনি বলেছিলেন কি, স্বাধীন ত্রিপুরা গড়ার জন্য কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্দুক হাতে নিয়ে আন্দোলন করছে, আমি সেই যুবকদের দোষ দিচ্ছি না। বুঝতে পারছেন? যারা বাঙালি খুন করেছে, 80 জনের গণহত্যা করেছে, হ্যাঁ, স্বাধীন ত্রিপুরা স্লোগান দিয়েছে, তাদেরকে তিনি দোষ দিচ্ছেন না। তার মানে কি তারা সমর্থন করছে। তারপর জিতেন চৌধুরী ওই দিন বক্তব্য রেখেছে কালকে, তিনি কি বলেছেন? তিনি বলেছেন বিবিসি লন্ডনকে দেওয়া একটা সাক্ষাৎকারে বলেছেন তিনি 2000 সালে যে রাজ্যে শান্তি স্থাপনের জন্য প্রয়োজনে উগ্রপন্থীদের হাতে মিজোরামের ধাঁচে আমরা ক্ষমতা হস্তান্তরেও রাজি। এইভাবে আপনার কমরেড কি বলবো অনিল সরকার শিক্ষামন্ত্রী ছিলেন তখনকার দিনে 2000 সালে বলেছেন ত্রিপুরার এই ভয়ানক পরিস্থিতি অর্থাৎ 80 জনের গণহত্যাজনিত পরিস্থিতির জন্যে দায়ী পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা। এদেরকে কি বলবো, জাতি বিদ্বেষী, বাঙালি নামের কলঙ্ক নৃপেন চক্রবর্তী, মানিক সরকার এবং অনিল সরকার কলঙ্ক। এদের জন্যই ত্রিপুরাতে উগ্রপন্থী দলের তৈরি হয়েছে, এদের জন্যই ত্রিপুরাতে 80 জুনের গণহত্যা, বাঙালির এত সর্বনাশ 2000 সাল পর্যন্ত হয়েছে। এরা এখনো উগ্রপন্থীকে কাঁধে নিয়ে চলছে। এরা এই ক্ষমতা হারিয়ে এখন এই অপপ্রচার মানে কাজের জন্য এরা ক্ষমতাচ্যুত হয়েছে 18 সালে, এখন আবার নতুন করে ক্ষমতার স্বপ্ন দেখছে। এদের রাজত্বে এরা কোটি কোটি টাকা এদের ক্যাডাররা মেরে খেয়ে বড়লোক হয়েছে। আবার তাদের লালসা জেগেছে, ভোগের লালসা জেগেছে, ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর। এরা এখন স্বপ্ন দেখছে, কি বলবো, 2023-এ স্বপ্ন দেখেছিল, হয়নি, আবার স্বপ্ন দেখছে 2028-এ আবার ক্ষমতায় ফিরবে। এই জায়গায় এই যে গত পরশুদিন আমরা বাঙালির মিছিল হলো, সারা দেশে অনুপ্রবেশকারী বিতাড়নের প্রশ্নে বাঙালিরা মার খাচ্ছে, বাঙালিরা এখন ইউনাইটেড হচ্ছে, বুঝতে পারছে বাঙালি পেছনে কংগ্রেস নেই, সিপিএম নেই, বিজেপি নেই, কেউ নেই, তাই বাঙালিরা বাঁচার জন্য বাঁচার রাস্তা ধরছে। এই জায়গায় আমরা বাঙালি একটা বড় ফ্যাক্টর সিপিএম এর কাছে হয়ে উঠেছে। এই চিন্তা করে আমরা বাঙালির বিরুদ্ধে এই সমস্ত মিথ্যা রটনা করে বেড়াচ্ছে। আমরা তাদেরকে খাতির করব না। এই ত্রিপুরাতে সিপিএম আর এই জীবনে কোনোদিন পাওয়ার আসতে পারবে না। এবং সবাইকে অনুরোধ করবো, আর যা কিছু কম সিপিএম টানবেন না। এই সিপিএম রক্ত খেকু পার্টি, সিপিএম যেখানে খুন সেখানে, সিপিএম যেখানে দলাদলি সেখানে, সিপিএম যেখানে পার্টিবাজি সেখানে, সিপিএম মানে পারিবারিক ঝগড়া, সিপিএম মানে ক্লাবে ক্লাবে খুনাখুনি, সিপিএম মানে পথে ঘাটে লাশ, সিপিএম মানে রক্তের হোলি খেলা। শুধু এই ত্রিপুরাতে নয়, পশ্চিমবঙ্গের বুকেও এরা হাজার হাজার বিরোধীদের খুন করিয়েছে। সারা পৃথিবীর বুকে চীনে কোটি কোটি মানুষকে হত্যা করেছে সিপিএম ক্ষমতা আসার প্রশ্নে, রাশিয়াতে করেছে। কাজে সিপিএম পার্টিতেই হিংসায় বিশ্বাসী, ধর্ম মানে না, ঈশ্বর মানে না, ভগবান মানে না, তাদের কাছে পাপ কি আর পুণ্য কি? তারা কোনো সমাজ ব্যবস্থা মানে না, সংসার মানে না, পরিবার মানে না। তাদের স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক, মা বোনের সঙ্গে একই সম্পর্কে এরা বিশ্বাসী। এইরকম একটা অমানবিক দল, পশুর দল, পশুর আদর্শ সিপিএমকে এই মাটিতে কবর দিতে হবে। এরা ভারতের মনীষীদের এরা পূজা করে না, এরা পূজা করে বাইরের নেতাদের, লেনিনের পূজা করে, স্ট্যালিনের পূজা করে। এই হচ্ছে সিপিএম। এরা দেশদ্রোহী, এরা মানবতা বিরোধী। কাজেই এই সিপিএমকে আমরা তথা এই ভারতের মানুষ খাতির করবে না। এরা আজকে ক্ষমতা দখলের জন্য মরিয়া, দেখছে মাঝে বাধা আমরা বাঙালি, তাই এই সমস্ত মিথ্যা অপপ্রচার করছে। আমরা বাঙালির বিরুদ্ধে একটা প্রমাণ দিতে পারবে আমরা বাঙালি কোনো খারাপ কাজে যুক্ত? কিন্তু এদের হাজার হাজার প্রমাণ আছে ত্রিপুরাতে যে কত মানুষকে খুন করেছে, আমাদের দলের মানুষকে খুন করেছে, বিরোধী দলের মানুষকে খুন করেছে এবং সাধারণ মানুষকে খুন করেছে। কাজে এই খুনি পার্টি সিপিএমকে এই মাটিতে কবর দিতে হবে। এবং মানিক সরকার সাবধান করি, এইভাবে যদি আরো বাড়াবাড়ি হয়, আরো অনেক তথ্য আছে, আমরা উলঙ্গ করে যে রাস্তায় ছেড়ে দেব তাদেরকে, যাতে মানুষ আর তাদেরকে মানে কি বলবো রাস্তায় চলতে না দেয়, এমন ব্যবস্থা করবো। কাজে সাবধান করে দিলাম, যা হওয়ার হয়েছে। হ্যাঁ, এইবার সিপিএমের শাসন অভিজ্ঞতা, কংগ্রেসের অভিজ্ঞতা এবং এই রাজ্যে বর্তমান সরকার অভিজ্ঞতা আমাদের হয়েছে, বাঙালির পাশে কেউ নেই। স্বাধীনতার বলি, দেশভাগের বলি, এই দেশের ভূমিপুত্র, আমাদেরকে এখন বাঁচতে হবে। তাই বাঁচার লড়াই শুরু হয়েছে Amra bangali, এই ব্যানারে সবাইকে এগিয়ে আসার জন্য আমি আবেদন জানাবো। এই জন্যেই, এই বার্তাটুকু দেওয়ার জন্য আজকে আমরা এই কি বল বিক্ষোভের আয়োজন করছি। নমস্কার।